হরে কৃষ্ণ। নতুন একটি ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমার নাম সুজয় নিঃসিংহ দাস, Sujoy Vlogger TV.
আপনারা দেখছেন YouTube.
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো মন্দিরে যে তুলসীর পাতা ফুল কিভাবে দেবেন ভগবানকে। আজকে শয়ন একাদশীর দিনে তুলসী পাতা ফুল কিভাবে দেবেন। কোনোদিন আপনি তুলসী পাতা দেননি, কিন্তু একাদশীর দিনে তুলসী পাতা দেবেন, প্রীতি অর্জন করুন।
অবশ্যই সুপ্রমহা
এই শয়ন একাদশীতে ভগবানকে তুলসী পাতা দেবার বিধি কিভাবে দেবেন তুলসী পাতা ফুল, অবশ্যই মন্দিরে চলে যাব, মন্দিরে যেয়ে আমি আপনাদের দেখাবো। তো বছরে 26টি একাদশী থাকে, অনেকে জানে না, বছরে 26টি একাদশী থাকে। আজকে হচ্ছেন সম্বন্ধে কোনো ভিডিও আমি আপলোড করি না।
একাদশী একাদশী
তো চলুন মন্দিরে চলে যাই। চলে যেয়ে আমি সব কিছু পরিষ্কার করে, মন্দির পরিষ্কার করে আমি সুন্দরভাবে ভগবানকে নিবেদন করব।
তুলসীর পাতা
আপনারাও বাড়িতে এইভাবে সুন্দরভাবে ভগবানকে তুলসীর পাতা ফুল নিবেদন করুন। আমি লাইট জ্বালিয়ে নিয়েছি, নিয়ে এবার যত কিছু আছে সব আমি এগুলো সব পরিষ্কার করে দেবো। এই পুরোনো কাপড় যত কিছু আছে পরিষ্কার করে দেবো। গোপালকে আমি সুন্দরভাবে ড্রেসিং করে দিয়েছি, আর এগুলো সব সরিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমি শুরু করব তুলসীর পাতা ফুল দেওয়া। আজকে শয়ন একাদশী, অবশ্যই আপনারা শয়ন একাদশীর দিনে তুলসী পাতা ফুল দিন।
কিভাবে দিতে হয়
হরে কৃষ্ণ। তো দেখছেন সব কিছু একদম কাপড় সরিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছি। এবার আমি কাপড় বিছিয়ে দেবো সুন্দরভাবে। তো কাপড় আমি নিয়ে আসি আমার ঘর থেকে। আমি এখানে ভগবানের জন্য সব কিছু রেখেছি, দেখছেন এখানে দেখতেই পাচ্ছেন আমি সব আমার রাখা আছে। এখান থেকে বেনারসি কাপড় দিয়ে দিয়েছি।
সুন্দরভাবে এটা নিয়ে যাব।
বেনারসি কাপড়ের উপরে আমি ভগবানকে স্থাপন করব সুন্দরভাবে। আলক্ষ্য যে আছে না, আলক্ষ্যকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আপনারাও সেইভাবে আলক্ষ্য সাজাবেন।
যেভাবে আলোক্য সাজাচ্ছি
তাই বুঝতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন আমি বেনারসি কাপড় দিয়ে দিয়েছি। এইভাবে সুন্দরভাবে আপনার যেভাবে বাড়িতে আপনার যেরকম কাপড় আছে আপনি সেরকম কাপড় এখানে বিছিয়ে দেবেন। বিছিয়ে দেওয়ার পর ভগবানের আলক্ষ্য আপনি আমি যেভাবে সেটিং করব এইভাবে বাড়িতে আপনারা সেটিং করে ভগবানের সেবা করতে পারেন। তো চলুন চলে যাই ভগবানের। তো ভগবানের আলক্ষ্য আমি সেট করে দিয়েছি।
আলক্ষ্যটা নিয়ে
আপনারা অবশ্যই কীর্তন করার সঙ্গে সঙ্গে মুখে কীর্তন করবেন আর ভগবানের আলক্ষ্য সেট করবেন। এবার কি করবেন আপনি, এবার আপনি জগন্নাথের আলক্ষ্য অবশ্যই সেট করবেন। কীর্তন করতে করতে ঘন্টা বাজাতে বাজাতে আপনাদের বাড়িতে অনেকে থাকবে, তাদেরকে নিয়ে আপনারা এটা করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন জগন্নাথের আলক্ষ্য সেটিং করে দিয়েছি। আর এইখানে দেখতে পাচ্ছেন পঞ্চতত্ত্ব আছে। আর এখানে নৃসিংহ ভগবান, বিঘ্ন বিনাশকারী নৃসিংহ ভগবান। এবার আমি দূর থেকে দেখিয়ে দেবো, গুরু পরম্পরা সেট করে দিয়েছি।
কত সুন্দর লাগে,
তো দেখুন আমি যেভাবে সেট করেছি এইভাবে বাড়িতে সুন্দরভাবে সেটিং করে আপনি ভগবানের সেবা শুরু করবেন। প্রথমে রাধাকৃষ্ণ, পঞ্চতত্ত্ব, জগন্নাথ সুভদ্রা বলরাম, নৃসিংহ ভগবান, আর এখানে গুরু পরম্পরা। আর ডান দিকে আপনি অবশ্যই তুলসী মহারানী রাখার চেষ্টা করবেন। আপনার বাড়িতে যদি মহাদেব থেকে মহাদেবকে আপনি সাইডে রাখবেন, তো তুলসী মহারানী, আমি তুলসী মহারানী নিয়ে চলে এসেছি।
সুন্দর একটা তুলসী নিয়ে আসি।
আপনারা এইভাবে ভগবানের পাশে আপনারা তুলসী মহারানী রাখার চেষ্টা করবেন। তো আমি এইগুলো ভাঙিনি, আপনারা অবশ্যই এইগুলো ভেঙে দিলে না সুন্দর হবে তুলসী মহারানী, একদম খুব সুন্দরভাবে হবে। তো আমি এইভাবে দেখছেন ছাদের উপরে রেখেছিলাম, আপনারা এইভাবে সুন্দরভাবে গোবর সার দিয়ে আপনি সুন্দরভাবে ছাদের উপরে রাখবেন, এইরকম বড় হবে। ঠিক আছে, এবার তুলসীর পাতা ফুল আমি দেব। এখানে দেখছেন তুলসীর পাতা আমি নিয়ে এসেছি বড়বাজার থেকে, এটা 2 টাকা বান্ডিল নিয়েছে, এটা আমার চলবে এখন এক সপ্তাহ চলবে। আপনারা এইভাবে এখন এদিকে কিনতে গেলে 10 টাকা বান্ডিল নেয়, এই 1 টাকা আমি 1.5 টাকা করে কিনে নিয়ে এসেছি, 2 টাকাও পাওয়া যায়, তো 1.5 টাকা করে কিনে নিয়ে এসেছি। আর এখানে দেখছেন সূর্যমুখী ফুল, এটাও কিনে নিয়ে এসেছি, এটা 10 টাকা নিয়েছে। এটা আমি নিয়ে ভগবানকে সাজাবো, শৃঙ্গার করবো। আর এখানে দেখতে পাচ্ছেন রজনীগন্ধা, রজনীগন্ধার দাম এখন বেশি, 100 টাকা কিলো। তো এটাই নিয়েছে, আমি ভগবানকে শৃঙ্গার করব। আপনারাও যেভাবে বলছি সেইভাবে আপনারা ভগবানকে তুলসীর পাতা ফুল দেওয়ার চেষ্টা।
পাত্রের মধ্যে
আপনি গঙ্গা জল নিয়ে নেবেন আর একটা পাত্র সাইডে রাখবেন, যেন সব তুলসীর পাতা তো লাগে না, যেগুলো সোজা সেই তুলসীর পাতাগুলো আপনি বসে বসে তুলসীর পাতাগুলো আমি ছেঁটে নেব সুন্দরভাবে, ছেঁটে নিয়ে তারপর আমি আপনাদেরকে দেখাবো।
আমি এখানে বসে গেছি।
সোজা নেই সেগুলো আপনি নেবেন না, এগুলো সাইডে রেখে দেবেন। আর যেগুলো সোজা আছে সেগুলো আপনি নেবেন, নিয়ে আপনি জলের ভিতরে ফেলে দেবেন, এগুলো কাজে লাগবে না। এগুলো আপনি নৃসিংহ ভগবানকে 108টা তুলসী পাতা দেওয়ার সময় আপনি সেই কাজগুলো করতে পারেন। দেখছেন সোজা সোজা তুলসীর পাতা, এইগুলো আপনি দেওয়ার চেষ্টা করবেন। আমি এগুলো জলের মধ্যে ফেলছি ভগবানের চরণে দেওয়ার জন্য। আর বাদ বাকি আপনি যেগুলো কোনো তুলসীর পাতা ফেলবেন না, ওগুলো আপনি নৃসিংহ ভগবানের চরণে আপনি দিতে পারেন। তো সুন্দরভাবে তুলসীর পাতা ছিঁড়ে আপনি ভগবানকে নিবেদন করুন আর সুকৃতি অর্জন করুন। আজকে শয়ন একাদশী, শয়ন একাদশীর দিনে অবশ্যই আপনার মঙ্গল অবশ্যই হবে। আপনারা যেভাবে বলছি এভাবে আপনারা করার চেষ্টা করুন। দেখুন তুলসীর পাতা, দেখুন এই যে পাতা আছে, এই পাতার থেকে অনেকগুলো পাতা বেরোবে।
এইভাবে আপনি
এই পাতার থেকে অনেকগুলো পাতা বেরোনোর পর আপনি যেগুলো বাঁচবে সে দাম নেয়, কিন্তু তা সত্ত্বেও তুলসী পাতা আপনারা 10 টাকা বান্ডিল, ছোটো বান্ডিল, 3-4 রকমের বান্ডিল হয়।
বাজারে অনেক এখানে কিনতে গেলে তো আনতে
একটা হচ্ছে 1 টাকা, একটা হচ্ছে 2 টাকা, একটা হচ্ছে 2.5 টাকা, বিভিন্ন রকমের বান্ডিল হয়। সেই বান্ডিলগুলো নিয়ে ওরা মনে করুন একটা বান্ডিল 1 টাকায় কেনা, সেটা এখানে এসে ওরা কী করে 10 টাকায় বিক্রি করে। দেখুন এবার এইভাবে আমি আপনাদের দেখাই। এই দেখুন তুলসীর পাতা এইভাবে সুন্দরভাবে ছেঁটে নেবেন।
সুন্দরভাবে ছেঁটে পাতাগুলো সরিয়ে দিই।
ওই তুলসী নেবেন,
এটা আমার হয়ে গেছে। যা কিছু আছে আমি এখানে যা রেখেছি সব প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে দেবো। এবার তুলসী পাতা যখন ধোয়া পরিষ্কার হয়ে যাবে, এবার আপনি কি করবেন, এরকম একটা পিঁড়ে নেবেন আর এই চন্দন কাঠ একটু ঘষে নেবেন, ঠিক আছে, সুন্দরভাবে ঘষে নেবেন। তো আমি ঘষে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। এখানে পঞ্চপাত্র থেকে আচমন পাত্র নেবেন। আচমন পাত্রে জল রাখতে হয়। যদি গঙ্গা জল না থাকে আপনি গঙ্গা জল তৈরি করে নিতে পারেন, সেটা নামহট্ট গ্রন্থে আছে, আপনারা দেখে নিতে পারেন। না হলে গঙ্গা জল অবশ্যই শুধু গঙ্গা দেবেন, গঙ্গা জল দেবেন। সে গঙ্গা জলের সঙ্গে সাদা জল মেশাবেন না, যেটা সাদা জল মেশাবেন সেটা নতুনভাবে গঙ্গা জল আপনি তৈরি করতে পারেন। গঙ্গা জলের মধ্যে কোনো তৈরি করা জল আপনি মেশাতে পারবেন না। আর এইভাবে ঘষে, সুন্দরভাবে ঘষে আমি ঘষি, ঘষে আমি আপনাদের দেখাচ্ছি। তো তুলসীর পাতা সুন্দরভাবে আমি বিছিয়ে নিয়েছি চন্দন কাঠ ঘষে। আর এখানে আচমন পাত্র অবশ্যই রাখবেন। আচমন পাত্রে সবসময় আপনি হাতটা একটু আচমন করে নেবেন। আর এখানে ঘন্টা আপনি বাজাবেন আর মুখে অবশ্যই কীর্তন করবেন। আর এই তুলসীর পাতা নিয়ে আপনি ভগবানের চরণে সোজা চলে যাবেন, কীর্তন করতে করতে ডান দিকে করে বেঁকিয়ে দেবেন। তো আমি যেভাবে শিখেছি সেভাবেই আপনাদেরকে দেখাচ্ছি। আমার তুলসী পাতা নিবেদন কীভাবে করতে হয় অনেক ভিডিও আছে এতে। আর এখানে দেবেন পঞ্চতত্ত্বের মধ্যে আপনি কাকে দেবেন, গৌর নিতাই, গৌর নিতাইকে দেবেন আর অদ্বৈত আচার্যকে দেবেন, আর কারুকে দেওয়ার দরকার নেই। দেখুন গৌর নিতাই, অদ্বৈত আচার্য। আর এখানে চলে যাবেন জগন্নাথকে দেবেন, কীর্তন অবশ্যই করবেন আর ঘন্টা বাজাবেন।
জগন্নাথ
এই ভিডিও তৈরি বলরামকে দেবেন, সুন্দরভাবে বলরামকে আপনি দিয়ে দেবেন।
এখানে বলছি বলে আমি করতে পারছি।
এখানে দেখছেন দেওয়া হয়ে গেছে। এবার আপনি বিঘ্ন বিনাশকারী নৃসিংহ ভগবান 108টা তুলসী পাতা দেওয়ার বিধি আছে, সেটা নবগ্রহ থেকে রক্ষা পাওয়া যায়।
নৃসিংহ ভগবানকে দেবেন, রোজ দিলেও আপনি দিতে পারেন।
তো আমি এখানে দিয়েছি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে, পঞ্চতত্ত্বের মধ্যে গৌরনিতাই, অদ্বৈত আচার্য, জগন্নাথ, বলরাম, নৃসিংহ ভগবান। আর আপনি যদি বাড়িতে গোপাল থাকে পাতা দেওয়া শেষ।
তুলসী আপনি গোপালকে
এবার ফুল দেবো। আমার কাছে এখানে সূর্যমুখী ফুল আছে, সূর্যমুখী ফুল কিছু দিয়ে দেবো। আর রজনীগন্ধা আমার কাছে আছে, রজনীগন্ধা কিছু আমি দিয়ে দেবো। সূর্যমুখী ফুলে একটুখানি গঙ্গা জল দিয়ে নেবেন। দিয়ে আপনি অবশ্যই ভগবানকে ঘুরিয়ে ঘুরিয়ে কীর্তন করতে করতে আপনি ঘন্টা বাজাতে বাজাতে ভগবানকে নিবেদন করবেন। আর আলক্ষ্য যদি বড় হয় একটুখানি এরকমভাবে করে নেবেন, সুন্দরভাবে আপনি সাজিয়ে দেবেন। ফুল যদি বেশি থাকে তাহলে অবশ্যই ভালো, আর না থাকলে আপনি এইভাবে দেবেন। আমার কাছে ফুল একটা আজকে বেশি আছে, অন্যদিন থাকে না, আজকে অবশ্যই বেশি আছে, এই জন্য বেশি বেশি দিতে হবে আজকে। আর এখানে দেখতে পাচ্ছেন পঞ্চতত্ত্ব, মহাপ্রভু সেই পঞ্চতত্ত্বরূপে এসেছিলেন এই ধরাধামে মানুষদের উদ্ধার করবার জন্য। তো আপনি গোপালকেও সুন্দরভাবে সাজিয়ে দিতে পারেন এইভাবে। নৃসিংহ ভগবানকে দেবেন ঘুরিয়ে ঘুরিয়ে। আর এখানে পরম বৈষ্ণব এক এক করে দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে তুলসী মহারানী, তুলসী মহারানীকে দেবেন। মালা থাকলে মালা দেবেন, মালা না থাকলে দিতে হবে না। আর এখানে কিছু দেওয়ার দরকার নেই। এখানে আপনি যে ফুলগুলো আছে ওটা কম হয়ে গেছে, তোমার কাছে রজনীগন্ধা অনেক আছে, রজনীগন্ধা আপনি দেবেন। এই যে সুন্দর করে রজনীগন্ধা তো লম্বা লম্বা, আপনাকে লম্বা লম্বা সাজিয়ে দিতে হবে এভাবে সুন্দরভাবে সুন্দরভাবে এভাবে সাজিয়ে দিতে হবে, সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। আর এখানে যে কটা আছে এটা আমি মন্ত্র বলে, এখানে প্রভুপাদের প্রণাম মন্ত্র আছে, প্রণাম মন্ত্র বলে আমি দেব। নমো ওম বিষ্ণু প্রদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। হয়ে গেল। এবার আপনি আচমন পাত্র থেকে জল নিয়ে নেবেন, নিয়ে আপনি যার কাছ থেকে দীক্ষা নিয়েছেন, আমি জয়পতাকা স্বামী গুরু মহারাজের কাছ থেকে দীক্ষা নিয়েছি, গুরু মহারাজের প্রণাম মন্ত্র নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পদায় নিতাই কৃপা পদায়নে গৌর কথা দামোদরায় নগর গ্রাম তারিণে। আর যেটুকু ফুল আছে সেটুকু ফুল আমি ভগবানকে দিয়ে দেবো, ঠিক আছে, সুন্দরভাবে সাজিয়ে দেবো। তো কমপ্লিট হয়ে গেছে। এবার কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে লিখবেন যে আমি যেরকম পারি সেরকমভাবে ভগবানকে তুলসীর পাতা দিয়েছি, ফুল দিয়েছি, আপনারাও ওইভাবে দেবেন। আমি শিখেছি যেভাবে সেইভাবেই আমি ভগবানকে তুলসীর পাতা ফুল দিয়েছি। তো আপনারা অনেক বিষয়ে কমেন্ট করতে পারেন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো চলুন ঘরে চলে যাই, ঘরে চলে যেয়ে কিছু কিছু কথা বলি, কথা বলার পর ভিডিওটা শেষ করব। তো এর আগেও বলেছি, এখনও বলছি, যারা তুলসীর পাতা দেবেন সুন্দরভাবে ভগবানকে তুলসীর পাতা দিয়ে আপনি স্বীকৃতি অর্জন করুন। আজকে শয়ন একাদশী, আপনারা সকলে মিলে করুন আর সুন্দরভাবে করুন। অনেকে আমাকে কমেন্ট করছে, প্রভু আপনি একাদশী ভিডিও তৈরি করেন না কেন? তো একাদশীর ভিডিও অনেক লোক আপলোড করে, ওই জন্য আমি তৈরি করি না। তো অবশ্যই একাদশী ভিডিও আগে আমি আপলোড করতাম। আমার একটা চ্যানেল আছে হরে কৃষ্ণ সরকার টিভি, সেটাতে অনেক সাবস্ক্রাইব আছে, কিন্তু সেটা ব্লক হয়ে গেছে। সেই চ্যানেলে অনেক একাদশীর ভিডিও আছে। এখন আমি এতে আপলোড করি না। এখন এতে আমি ইস্কনের যে আমাদের ডোমজুড় ইস্কনে যত কীর্তন আছে সব আমি এটা আপলোড করি, দর্শন আরতি, সন্ধ্যা আরতি, হ্যাঁ, এগুলো আমি আপলোড করি। কিন্তু এখন কদিন ধরে করছি, তা আজকে মনে করলাম ভিডিওটা তৈরি করি, তৈরি করে আপনাদের সামনে পেশ করি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।